লাভলিকে আমি বললাম তোমাদের হাত ছেড়ে দিলাম, রচনাদির হাত ধরছি। হ্যাঁ, বলছে
আমাদের সব পরে তুলেছে, তোমাদের দেখা হয়নি আমাদের।
তোমাদের পরে তুলেছে, দেখা হয়নি।
না, আমাদের তো আলাদা করে দিয়েছে।
এটাও আমাদের সোনারপুর।
চেনে চেনে আমাকে চেনো কিনা আগে বলো।
সবাইকে চিনি।
যাই হোক, আমি আইপ্যাককে আমাদের যারা দেখে হুগলি তাদেরকে ফোন নাম্বারটা দিয়েছি। হুম, তাদেরকে দিয়েছি ফোন নাম্বার দুটোই দিয়ে দিয়েছি, যে দুটো তুমি আসতে পাঠালে ওই দুটোই নাম্বার পাঠালাম। এই রচনা দিয়েও এসছে। হ্যাঁ, ওনার ছেলে নন্দীগ্রামে যখন গুলি চলেছিল ওনার ছেলের শরীর হয়েছিল।
না, আমি না, সরিয়ে।
হ্যাঁ,
কাজ তো করতে হবে, তাই জন্যেই। আর অসীমাদি ছাড়া তো এগোনো যাবে না, তাই অসীমাদি ছত্রছায়া থাকতে হবে, সেই জন্যই আজকে এসেছি।
চব্বিশ ঘন্টা কি রিয়াকশন মানুষের?
দারুণ রিয়াকশন, আমি অভিভূত। আমি ভাবতে পারিনি মানুষের এত ভালোবাসা, সাপোর্ট পাবো। আমি ভেবেছিলাম অনেকে বলবে যে কেন রাজনীতি, কেন রাজনীতিতে আসলেন, কিন্তু আমি সত্যিই খুব খুশি হলাম মানুষের রিয়াকশন দেখে।
আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বী নিয়ে আপনার কি বক্তব্য?
খুব ভালো বন্ধু আমার, ভালো থাকুক।
উনি বলছেন যে ভোট হবে মোদির নামে, সেখানে আমি বা রচনা কোনো ফ্যাক্টর নয়।
উন্নয়নের উন্নয়নের।
সেটা তার বিশ্বাস, সে সে সেই কথা বলছেন, সেটা তার পরিপ্রেক্ষিতে সে বলছেন। আমার পরিপ্রেক্ষিতে যদি আমি বলি, আমি বলবো যে মোদি ভার্সেস মমতা যদি সে বলে, আমি বলবো যে মোদির ছত্রছায়া রয়েছে লকেট চ্যাটার্জি আর মমতা ব্যানার্জির ছত্রছায়া রয়েছে রচনা ব্যানার্জি। তাহলে তো লড়াই লকেট আর রচনার মধ্যেই হচ্ছে, তাই নয় কি?